আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন A R N B D YouTube. A R N B D YouTube পক্ষ থেকে সবাইকে স্বাগতম। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই করে নেবেন, যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো বন্ধুরা, আমি আপনাদের কাছকে দেখাবো কিভাবে আপনারা ফেসবুক থেকে অটো লাইক নেবেন। তো বন্ধুরা, আমি আপনাদেরকে আজকে হান্ড্রেড পার্সেন্ট দেখাবো যে আপনার ফেসবুক থেকে অটো লাইক নেওয়া সম্ভব। তো আপনারা ফেসবুক থেকে কিভাবে অটো লাইক নেবেন, তাহলে আমার ভিডিওটি ফার্স্ট টু লাস্ট পর্যন্ত দেখতে থাকুন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। তো আমি প্রথমে যে কথাটা বলে নিচ্ছি, অটো লাইকের জন্য একটি অ্যাপস প্রয়োজন হয়, যেটা আপনারা গুগল প্লে স্টোরে পাবেন না। তো বন্ধুরা, আমি অ্যাপসের লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে ওখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো ধরুন আমি আমার অ্যাপসে প্রবেশ করলাম। এখন আমি আমার ফোনে ফেসবুক পেজে অটো লাইক নিতে চাচ্ছি। তো আপনারা সফটওয়্যারটা ইনস্টল করার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এটা এটা আসার পর আপনারা এটা উপরে স্লাইড করুন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে লগ ইন উইথ ফেসবুক, আমি এটা সিলেক্ট করলাম। একটু লোডিং নিচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার এটা আগে লগ ইন করা, আমার এখানে একটা সাবমিট কোড চাচ্ছে, তো আমি আমার এটা সাবমিট করে দিচ্ছি। বন্ধুরা, এটা লোডিং হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন আমি এটা সাবমিট করে দিচ্ছি অলরেডি। এটা একটু লোডিং হবে। ওকে বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার এটা লোডিং হওয়ার পরে আমার সামনে একটি ইন্টারফেস আসছে, আপনাদের সামনে আসবে অবশ্য। আপনারা উপরে দেখতে পাচ্ছেন যে অটো লাইকার, আমি এটা সিলেক্ট করলাম, আপনারা এটা সিলেক্ট করবেন। বন্ধুরা, একটু লোডিং নিচ্ছে, যেহেতু এটা ইন্টারনেটের প্রবলেম। যাই হোক, আমার একটু নেট স্লো কাজ করে, এই জন্য একটু লোডিং নিচ্ছে, আপনারা সাথেই থাকুন। ওকে বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে অলরেডি ফেসটা চলে আসছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন, ধরুন আমি আমার স্টার স্ট্যাটাসে লাইক নিব, অটো লাইক নিব। আমি আমার স্ট্যাটাস সিলেক্ট করলাম। এটা সিলেক্ট করার পরে একটু সময় নিচ্ছে, সাথেই থাকুন। ওকে বন্ধুরা, লোডিং নেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন আমার স্ট্যাটাসগুলো আমার সামনে চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন।
আপনারা দেখতে পাচ্ছেন আমার উপরে স্ট্যাটাসটা চোদ্দো মিনিটে দুইশো পঁয়ত্রিশটা লাইক পড়ছে, মানে চোদ্দো মিনিট আগে আপনারা দেখতে পাচ্ছেন স্ট্যাটাসটা দিছি। তো যাই হোক বন্ধুরা, আমি এখন আমার অটো লাইক নিব। আমার নিচের স্ট্যাটাসটা সমস্যাগুলো কচুরি পানার মতো দিন দিন শুধু বাড়ে, কমতে চায় না। আপনারা দেখতে পাচ্ছেন আমার এটা দুই দিন আগের পোস্ট করা, লাইক হচ্ছে মাত্র বারোটা। তা আমি ধরুন এটা অটো লাইক নিব। আপনারা এখানে দেখতে পাচ্ছেন মাত্র বারোটা লাইক দুই দিন আগে। আমি এটা এখানে সাবমিট করে দিলাম, অটো লাইক আর সাবমিট। আপনারা দেখতে পাচ্ছেন এটা সাবমিট করে দিচ্ছি অলরেডি। প্রসেসিং হচ্ছে, একটু সময় নিচ্ছে, সাথে থাকুন। আর বন্ধুরা, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না অবশ্যই করে নেবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা চাইলে দেখে আসতে পারেন যদি ভালো লাগে। তো বন্ধুরা চলুন, আমি এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি। আমি এটা মিনিমাইজ করে দিলাম। আমি এখন আমার ফেসবুকে পেজে যাব। তো আমি এখন আমার ফেসবুক পেজে আসলাম। আমি এখন আমার ফেসবুক পেজে আসছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো চলুন দেখে নেওয়া যাক আমাদের স্ট্যাটাসটি। অবশ্যই আপনারা মনে রাখছেন আমি কোনটাতে অটো লাইকের অপশনটা দিলাম। আমি আমার ফেসবুক পেজে আসছি। আমার ফেসবুক আসার পরে আমি একটু উপরে স্লাইড করে নিচে যাচ্ছি, সাথেই থাকুন। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন সমস্যাগুলো কচুরি পানার মতো দিন দিন শুধু বাড়ে, কমতে চায় না। এখানে আপনারা লাইক দেখছিলেন হয়তো এগারোটা, আপনাদের মনে আছে। আপনারা এখন কয়টা দেখতে পাচ্ছেন? দুশো একুশটা অলরেডি অটো লাইক নিয়ে নিছে। তো বন্ধুরা আশা করি আপনারা বুঝতে পারছেন আমার আমি আমার এই স্ট্যাটাসে অটো লাইক নিচ্ছি। আপনারা যখন দেখতে পাচ্ছেন যে মাত্র এগারোটা লাইক দেওয়া ওখানে, এখন আপনারা দেখতে পাচ্ছেন দুইশো একুশটা লাইক। তার মানে আপনারা বুঝতে পারছেন যে আসলে অটো লাইক নেওয়া সম্ভব। পনেরো মিনিট পর পর আপনি যত খুশি তত নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগছে। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে থাকে তাহলে আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলের নতুন দর্শক, অবশ্যই আশা করব আমি আমার চ্যানেলের সবগুলো ভিডিও দেখার জন্য, শেয়ার করার জন্য আমি আপনাদের কাছে বারবার অনুরোধ করবো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর বেশি বেশি করে শেয়ার করবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে।